আমরা SSC GD র ফর্ম ফিল আপ করছি। বহু আনন্দের সঙ্গে আমরা নিজেরা ভাবছি এবার আমরা SSC GD র চাকরিটা পাবো। আমিও সেটাই চাই যে আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা যাতে এবছরেই এই SSC GD চাকরিটার মধ্য দিয়ে আমার প্রত্যেকটা ভাই বোনেদের তাদের যে স্বপ্ন সেটা যেন পূরণ হয়। এবার বিষয়টা হলো, আমরা যেটা ভাবছি সেই ভাবনাটা প্র্যাকটিক্যালি রূপ তো আর এক নয়। আমরা যেটা ভাবছি সেটা যদি বাস্তবায়িত করতে হয় তাহলে আমাদের ভাবতে হবে যে বাস্তবায়িত করার জন্য আমাদের কি করতে হবে, সেটা ভাবাটা খুব জরুরি। কেননা প্রায় 40,000, আপনারা খুব ভালো করে জানেন, 39,481টি ভ্যাকেন্সি, অনেক ভ্যাকেন্সি। তো এর মধ্যে যদি আপনার একটি নাম রাখতে হয় তাহলে আপনাকে কি করতে হবে জানাটা খুব জরুরি। এবং আপনার হাতে কতদিন টাইম আছে এই প্রিপারেশনটার জন্য সেটাও আপনাকে জানতে হবে। কত মার্কস তুলতে হবে সেটাও আপনার জানাটা জরুরি। তো এই বিষয়গুলো জেনে নিয়ে আপনি যদি আপনার পড়াশোনা শুরু করেন তাহলেই আপনার যে কাঙ্ক্ষিত স্বপ্নের SSC GD কনস্টেবলের জব আমার মনে হয় অনায়াসে আপনি পাবেন। তাহলে এবার আসি আমাদের এই জবটা পেতে গেলে কি করতে হবে। সর্বপ্রথম ভাই এবং বোনেরা আমার যেটা করণীয় সেটা হচ্ছে সিলেবাসটা দেখা, SSC GD র সিলেবাসটা দেখা। আমি যতদূর জানি SSC GD র মতো পরীক্ষায় পাশ করার জন্য যে 4টি মাস রয়েছে, যে আমাদের হয়তো আমরা খুব ভালো করেই জানি জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে আপনাদের পরীক্ষা হবে। এই যে সময়টা রয়েছে এই সময়টা যদি আপনি কন্টিনিউয়াস অন্য কোনো দিকে ফোকাস না রেখে যদি শুধুমাত্র আপনি পড়াশোনার দিকে ফোকাস করেন, এনাফ টাইম। কারণ এখানে খুব রকেট সায়েন্সের প্রশ্ন আসে না, আপনার একদম বেসিক জায়গা থেকে প্রশ্ন আসে। চলুন আমরা সাবজেক্ট ওয়াইজ একটু জেনে নিই। সর্বপ্রথমে আসি আমি ম্যাথমেটিক্সের উপরে। ম্যাথমেটিক্সে আপনাদের একদম এলিমেন্টারি ম্যাথমেটিক্স থাকে, সেখানে 40 মার্কস থাকে, মানে 20 কোশ্চেন আপনাকে অ্যাটেম্প করতে হবে, 40টা মার্কস থাকে। এই যে 20টা কোশ্চিন আপনারা যদি একটু বেসিক জায়গাগুলো জানেন, খুব কঠিন কোশ্চিন আপনাদের কিন্তু আসে না, খুব সহজ সহজ কোশ্চেন আসে। কিন্তু যেটা সমস্যা সেটা আমার অনেক ভাই বোন আছে একদম বেসিক ক্যালকুলেশনই জানেন না।
তো আপনাকে কি করতে হবে, একটু ক্যালকুলেশনগুলো জানতে হবে, একটু বেসিক প্রত্যেকটা চ্যাপ্টারগুলো জানতে হবে। আমরা কি করি, দু চারটে চ্যাপ্টার জেনে যাই, দিয়ে আমরা নিজেকে খুব পণ্ডিত মনে করি, আমি প্রচুর কোশ্চেন আনসার করে দেবো। আসলে তা তো নয়, আপনাকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তো কোশ্চেন আসবে। সো আপনাকে সব কোশ্চেন, সব চ্যাপ্টারগুলো একটু করতে হবে যেগুলো আপনাদের সিলেবাসে আছে। আমি অনেক সময় ক্লাসে বলে থাকি, আপনাকে যে প্রিপারেশনটা নিতে হবে সেটা হচ্ছে হোল টু the part, তবেই আপনি ম্যাক্সিমাম কোশ্চেনগুলো অ্যাটেম্প করতে পারবেন। এবার কথাটা হলো, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন ম্যাথে উইক আছেন, কিভাবে কোথা থেকে শুরু করব সেটাই আমরা জানি না, একদম বিগিনার স্টুডেন্ট আছেন, নতুন ভাই বোনেরা আছেন, আপনার ফর্ম ফিল আপ করেছেন মহা আনন্দে, কিন্তু জানেন না কোথা থেকে প্রশ্ন আসবে, তাহলে তো পরীক্ষায় আপনার ভালো হবে না। আনন্দ করছেন কিন্তু সেখানে তো পরীক্ষা যেদিন রেজাল্ট হবে সেদিন নিরানন্দ হয়ে যাবেন। তাই আপনাকে যদি এখন আপনাকে ম্যাথ ভালো করে জানতে হয় তাহলে কি করতে হবে, কোনো এক্সপার্টের আন্ডারে, যেনারা আপনাদের SSC GD র সিলেবাস জানেন, এসএসসি এবং ম্যাথে যেনারা এক্সপার্ট আছেন, খুব সহজে আপনাকে ক্যাপচার করিয়ে দিতে পারবেন। সে ধরনের স্যারের কাছে যদি আপনি যান, আমার মনে হয় 20টা কোশ্চেনই অ্যাটেম্প করা সহজ মানুষ পসিবল, আপনি 40 মার্কস ম্যাথেই পেয়ে যাবেন। ওকে, যদি এটা আপনি করতে পারেন, আপনি দেখুন কত মানে কত আপনার ইজি হয়ে গেল। ওকে, এরপরে চলে আসুন আমার রিজনিং। রিজনিংয়ে সে 20টা কোশ্চেন থাকবে, এখানেও 40টা মার্কস। তো এই রিজনিংয়ে 20টা কোশ্চেন অ্যাটেম্প করা, আমার মনে হয় অনেকেই আছেন আপনারা যে 20তে 20টা কোশ্চেনই অ্যাটেম্প করে দিতে পারবেন। তাহলে এই যে যারা পারবেন না তাদেরকে কি করতে হবে, করার চেষ্টা করতে হবে। 20টা কোশ্চেন 20টাই আপনাকে আনসার করতে হবেই হবে। যদি আপনি পারেন, আমার মনে হয় এই চাকরিটা পাওয়া অনেকটাই আপনার ক্ষেত্রে সহজ হয়ে দাঁড়াবে। আপনি বলবেন স্যার এটা কি পসিবল? হ্যাঁ ভাই, পসিবল বলেই বলছি। আপনি ম্যাথে 20তে 20, রিজনিংও 20তে 20 কোশ্চেন আপনি অ্যাটেম্প করতে পারেন। আমি বলছি 20তে 20 মানে 20টাই আপনি যে না যদি দু একটা কমও পারেন তাতে কোনো যায় আসে কি আপনার? একদমই নয়। এরপরে চলে আসুন আপনাদের যে সাবজেক্ট আছে জিকে এবং জিএ, মানে জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস, এখানেও 20 কোশ্চেন আছে। তাহলে এই যে 20 কোশ্চেনের মধ্যে এখানেও আপনি একটা ভালো স্কোর করবেন। এবার জিকে প্রচুর কিন্তু হাইফাই লেভেলের জিকে থাকে না, একদম ইজি টু মডারেট কোশ্চেন থাকে। আপনি যদি একটু পড়েন দেখবেন আপনার এই কোশ্চেনগুলো অ্যাটেম্প করা সহজ আছে। তার জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে। কি ধরনের পরীক্ষায় কোশ্চেন আসে SSC GD লেভেলে, সেই ধরনের কোশ্চেনগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি অনেক টাফ টাফ কোশ্চেন প্র্যাকটিস করছেন, জানেনই না কোন ধরনের কোশ্চেনগুলো আপনার পরীক্ষায় আসবে। তাহলে যে ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে সেই ধরনের যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার ক্ষেত্রে খুব ইজি হবে। এরপরে চলে আসি আমরা হিন্দি অথবা ইংলিশ। আপনি এখানে আপনার চয়েস আছে, আপনি হিন্দিও পড়তে পারেন, আপনি ইংলিশও করতে পারেন, যেটা আপনার বেস্ট মনে হবে। আমার মনে হয় এখানে যারা হিন্দি একটু ভালো জানেন তারা হিন্দিটা চুজ করুন, যারা ইংলিশ ভালো পারেন তারা ইংলিশ চুজ করুন, কোনো অসুবিধা নাই। কিন্তু একটু ভালো করে পড়াশোনা করুন, কেন এটা তো ল্যাঙ্গুয়েজ, তো এই ল্যাঙ্গুয়েজটা যদি একটু আপনি জানেন আমার মনে হয় খুব ইজিলি আপনি ক্যাপচার করতে পারবেন এবং ভালো স্কোর করবেন। যেমন আমার মিশন জবে ম্যাডাম আছেন, সেখানে হিন্দি আপনাদের ক্লাস দিয়ে থাকেন। যাই হোক, আমি যে কথাগুলো বললাম প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, আপনারা এই যে এসএসসি জব যদি এসএসসি জিডির যদি চাকরি আপনাকে পেতে হয়, আপনাকে আজ থেকেই আপনাকে উঠে পড়ে মানে জাগতে হবে ভাই, জাগতে হবে। আপনাকে আর ঘুমিয়ে থাকলে হবে না, ঘুমিয়ে ঘুমিয়ে মানে জেগে জেগে ঘুমালে আর হবে না, আপনাকে জেগে থাকতে হবে, এবার পড়াশোনা করতে হবে। আপনাকে ভাবতে হবে আগামী 4 মাস আমার এসএসসির জন্যই আমার জীবন থাকবে, আমি এসএসসি ছাড়া আমার ব্রেনে আর কিচ্ছু থাকবে না। যদি এসএসসি জিডির জন্য আপনি আগামী 4 মাস আপনি দিতে পারেন, আমার মনে হয় আপনি এই জবটা পাওয়ার জন্য একদম 100% এলিজেবল। আপনাকে দিতে হবে। প্রচুর ট্যালেন্ট লাগে না ভাই, প্রচুর নলেজ লাগে না ভাই, আপনার যেটা দরকার একটু পরিশ্রম লাগে, আর দরকার একটু স্মার্ট ওয়ার্ক। প্রচুর হার্ডওয়ার্ক করলেন, কিন্তু কোথা থেকে প্রশ্ন আসবে, কোথা থেকে আপনি শুরু করবেন, ম্যাথ কোথা থেকে শুরু করবেন, রিজনিং কোথা থেকে শুরু করবেন, আপনি যদি এগুলো না জানেন তাহলে তো সম্ভব নয়। তার জন্য এক্সপার্ট দরকার। যেমন আমার মিশন জবে আমার প্রচুর ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে যারা ম্যাথের এম বুঝতো না, আজকে তারা ভালো ম্যাথ পারে, তারা এসএসসি জিডির মতো পরীক্ষা, কিন্তু আগামী 4 মাস যদি তারা প্র্যাকটিস করে ইজিলি তারা একটা ভালো স্কোর করবে। তাই আমি মনে করি আপনারা যারা ভাবছেন একটা ভালো কোচিং সেন্টারে যাব, ম্যাথমেটিক্সে এক্সপার্টের আন্ডারে আপনার প্রিপারেশন নেব, রিজনিংয়ে এক্সপার্টের আন্ডারে নেব, জিকের এক্সপার্টদের আন্ডারে নেব, ইংলিশ অথবা হিন্দি এক্সপার্টের আন্ডারে নেব, অবশ্যই আপনাদের জন্য মিশন জব একদম নতুন, একদম এসএসসি জিডির স্পেশাল ব্যাচ আপনাদের জন্য ভাই আমরা শুরু করছি। আপনারা দ্রুত মিশন জবের সঙ্গে যোগাযোগ করুন। খুব ভালো থাকবেন। আমার যে কথাগুলো এতক্ষণ আপনাদের সঙ্গে বললাম, যদি আপনাদের একটু হলেও কাজে লাগে তাহলে আমি হ্যাপি হব। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে। আসুন, ধন্যবাদ।